এখন গাছ খিচুড়িগুলো আমাদের হয়ে যাচ্ছে। আর এখানে আছে গরুর গোশ, দুপুরে রান্না হবে গরুর গোশ। এখানে 2 কেজি গোশ আছে। ধরো আমি এখন খিচুড়িগুলো নাড়াচাড়া দেবো। ক্যামেরা মোবাইল ধরার মতো লোক নাই, তার জন্য আমি আলামিনটা ডাইকে নিয়ে আসছি। এদিকে খিচুড়ি রান্না হইতেছে। দেখেন অনেকগুলা খিচুড়ি, 5 কেজি, কারণ আকলিমা তাসমিয়া ফ্যামিলির অনেকগুলা লোক আজকে আমরা সবাই সকালে খিচুড়ি রান্না মজা করে খাবো। আমার বান্ধবী আছে সাথে, সবাই আছে আর কি। এখানে মুরগির গোশ দিয়ে খিচুড়ি রান্না করা হইতেছে। এখন মনে করেন হয়ে গেছে প্রায়, একটু একটু মনে করেন লাড়াচাড়া দিয়ে ডাইকে দেবো। দুপুরে গরুর গোশ রান্না হবে, পিঠা বানাবে, পোলা রান্না করবে, সবাই আসবে, বাগনি বাগনি দুটা বাগনি আসবে, বাগনি জামাইরা সবাই আসবে আর কি।
ওই সে টাঙ্গা তিলের টাকা, তিলের টাকাতে জাল দিছে।
এখন আমি ডেকে দেবো খিচুড়িগুলো, আস্তে আস্তে হবে। অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তো ভালো লাগে বেশি বেশি করে। আলামিনের কিছু পারে না, বাচ্চা ফলফান গান করে। আলামিনের ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই, কারণ আমরা গ্রাম অঞ্চলের মানুষ, ক্যামেরার সামনে কেউ আসে না, এই জন্য কি। আবার একটু খিচুড়ি করে আমি লাড়াচাড়া দিয়ে দিই। তোরা সবাই এদিকে যা, আমি চলাই থাকো, ওইদিকে যা তোরা সবাই, কারণ ক্যামেরার সামনে কেউ আসবো না, আমরা ভিডিও করতেছি। চিঠি লিখেছে বউ আমার বাঙ্গা বাঙ্গা হাতে, আমি গায়ের মেয়ে একটু নোনার ভাতেই যথেষ্ট। এত কিছু বলবো না, খারাপ কমেন্ট করবেন সবাই, সেই জন্য পারলেও বলবো না। সবাই খিচুড়িটা কেমন হয়েছে বলবেন। আর যাদের খিচুড়ি খাইতে মন চায় আমাদের বাসায় চলে আসেন, আজকে অনেক আয়োজন আছে, অনেকগুলো আমার মেজো আপা আসবো, সবাই আসবো আর কি। রোমানা আসছে, রোমানা জামাই আসছে, বড় বাগনি আসছে, জামাই আসবে, সবাই আসছে আর কি ফ্যামিলি। আকলিমা সবাই একসঙ্গে আমরা খিচুড়ি রান্না করতেছি, সবাই একসঙ্গে খাবো, মজা করে খাবো। আলামিন খিচুড়ি কেমন লাগবো? মজা লাগবো?
হ্যাঁ।
অনেক মজা হয়েছে।
হয়েছে।
হ্যাঁ
হয়েছে।
তাই খিচুড়ি রান্না শেষ করে গরুর গোস্ত এই চুলাই রান্না করা হবে। আর ওই পাশে আছে ছাগলগুলো দেখাও, ছাগল দেখাও। ও দেখেন আমাদের এখানে ছাগল আছে, ওই পাশে একটু জায়গা আছে পাক ঘরে, ওইখানে ছাগল রাখা হয়, দেখা যায়। হ্যাঁ, ছাগল।
ওই যে পাটা।
এইদিকে ধরো, এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে দেই। মুরগির গোশ দিয়ে খিচুড়ি রান্না হয়েছে। কে ভালোবেসে দিতে পারি প্রাণ, আর যদি খাওয়াইতে পারি খিচুড়ি। তুমি মাটি আমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আসো গো বন্ধু খিচুড়ি খেয়ে যাও। বন্ধু তুমি আসবা বলে গরবা দিলাম ওই না নদীর কূলে, সেই নগর ভাঙ্গা নিল কাল বৈশাখী জোরে, কাল বৈশাখী জোরে। দেখো হয়েছে সুন্দর।